ষোলো সতেরো নম্বর ওয়ার্ড, এই তিনটা ওয়ার্ড আমরা লিফলেট বিতরণ করেছি। একত্রিশ দফার যে বার্তা, সেই বার্তা আমরা ঘরে ঘরে পৌঁছে দিয়েছি। এবং আজকে এই সুলতানি মিলনায়তনে এই জায়গাতেই আমাদের যে পদযাত্রা এবং এই যে লিফলেট বিতরণ তার সমাপ্ত ঘোষণা করলাম। এই জায়গা থেকে আমরা আপনারা যারা কষ্ট করেছেন তাদের সবাইকে আমি ধন্যবাদও দিতে চাই না, কারণ এত হাঁটা, এত পরিশ্রম, তারপর আপনারা আসেন এই গরমের মধ্যে, তারপরে যতটুকু পারা যায় তাই সেটাই বলছি। আপনাদেরকে ধন্যবাদ। ইনশাল্লাহ কালকে আমাদের দুটো প্রোগ্রাম আছে নদীর ওই পারে, আমরা কালকে দুটো প্রোগ্রাম, সকালে একটা বিকালে একটা। আপনারা যারা যারা সম্ভব শারীরিকভাবে যারা সুস্থ, আপনারা ইনশাল্লাহ জয়েন করবেন ওই পারে। ওই পারে তো আমরা কালকে দুটো প্রোগ্রাম করব।
আমরা যতটুকু জানতে পারলাম, গতকালকে বিভিন্ন নিউজ পোর্টালে আপনার নামটা চলে আসছে, এই ব্যাপারে আপনার অনুভূতি কেমন?
অ্যাকচুয়ালি আমি তো ধরেন একটা মনোনয়নের জন্য আমি নেমেছি, তো পজিটিভ নিউজ সবসময় একটা মেন্টালিটি পজিটিভ অ্যাটিটিউড থাকে, তো আমার বেলায় তার ব্যতিক্রম না। অতএব একটা ভালো জিনিস শুনলে সবারই ভালো লাগে। তা কালকে আপনারা যেভাবে নিউজ করছেন, যেভাবে নিউজ আসছে, আমি যেভাবে পরিশ্রম করছি, সেটা আমার যদি প্রাপ্য থাকে ইনশাল্লাহ তার জন্য আমি অনেক খুশি। আপনাদের প্রতি সাংবাদিক ভাইয়েরা যারা আমার পিছনে পিছনে ঘুরে আপনারা নিউজ করছেন, কাভার করছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা মানে এমনভাবে জোরাচ্ছেন আমার সাথে, সত্যি অভিভূত আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদেরকে, ধন্যবাদ।